বাঁকুড়ায় হাতের অবস্থান পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মোট হাতি পঁয়ষট্টি থেকে আটষট্টি বড়জোড়া রেঞ্জে পাওয়া উনষাট থেকে বাষট্টিটি দক্ষিণ সরাগোড়া একটি জিঘাটি রেঞ্জে বড়জুরি পাঁচটি জঙ্গলে কেউ আগুন লাগাবেন না এটি আইনাত দণ্ডনীয় অপরাধ জঙ্গলে আগুন লাগলে নিকটবর্তী বন দপ্তর বা থানা বা বন কমিটিতে জানান বিভাগীয় বনাধিকারিক বাঁকুড়া উত্তর বন বিভাগ

নিচে ফেলাব নেকি